নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, সঙ্গে রয়েছে দেবাঞ্জলি। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু খবরের দিকে। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, বিধানসভা ভোটের আগে ফের রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী। শনিবার মালদার সভা থেকে লাগাতার বাক্যবাণে বিদ্ধ করেছেন রাজ্যের তৃণমূল সরকারকে। আর আজ রবিবার প্রধানমন্ত্রী জনসভা করবেন হুগলির সিঙ্গুরে। সেই সিঙ্গুর যেখানে কথা ছিল শিল্প হবে, চাকরি হবে, অনুসারী শিল্প হবে। যে সিঙ্গুরে জমিহারা কৃষকদের আন্দোলন ও রাজনৈতিক বিরোধিতা বাধ্য করেছিল টাটাকে পশ্চিমবঙ্গ ছাড়তে, আর তার 18 বছর পর 18ই জানুয়ারি সিঙ্গুরে আসছেন নরেন্দ্র মোদী। দুপুরে সভা করবেন তিনি। আপনাদের আবারও জানিয়ে রাখবো, বিধানসভা ভোটের আগে বঙ্গে প্রধানমন্ত্রী রাজ্য সফরে এসেছেন। প্রধানমন্ত্রী শনিবার মালদার সভা থেকে লাগাতার বাক্যবাণে বিদ্ধ করেছেন রাজ্যের তৃণমূল সরকারকে। আর আজ রবিবার প্রধানমন্ত্রী জনসভা করতে চলেছেন হুগলির সিঙ্গুরে। যে সিঙ্গুর নিয়ে একসময় উত্তপ্ত ছিল রাজ্য রাজনীতি, সেই সিঙ্গুরেই কিন্তু 18 বছর পর 18ই জানুয়ারি সেই সিঙ্গুরেই দুপুরবেলা সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা এই বিষয়ে কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুনন্দা দত্ত। সুনন্দা, তোমার কাছ থেকে জানতে চাইবো, আজকে সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই জনসভাকে ঘিরে প্রস্তুতি ঠিক কতটা তুঙ্গে রয়েছে এই মুহূর্তে, তোমার কাছ থেকে প্রথমে জানতে চাইবো সুনন্দা।
দেখো দেবাঞ্জলি, এটা তো বলার অপেক্ষায় রাখে না যে রাজ্য রাজনীতির যে এত বড় পরিবর্তন সেটাই সিঙ্গুরকে কেন্দ্র করেই হয়েছিল এবং আজকে প্রায় 18 বছর পরে প্রধানমন্ত্রী আসছেন সিঙ্গুরে এবং তার আসার সময় যেটা আমাদের কাছে জানানো হয়েছে সেটা অ্যারাউন্ড 4টের মধ্যে তিনি এখানে আসবেন, 4টের সময় নাগাদ তিনি আসবেন।
একদম। হুম
এবং এর জন্য বলার অপেক্ষা রাখে না দেবাঞ্জলি যে নিরাপত্তার চাদরে একদম মুড়ে ফেলা হয়েছে পুরো সিঙ্গুরকে, শুধু না আশেপাশে সমস্ত স্টেশন থেকে শুরু করে বাস স্ট্যান্ড বা রাস্তাঘাট প্রত্যেকটা জায়গায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুলিশ রয়েছে, তার সঙ্গে সিসিটিভি ক্যামেরা রয়েছে, মেটাল ডিটেক্টর দিয়ে চারিদিক বারবার করে চেক করা হচ্ছে।
হুম
এবং আজকে সকালেই কিন্তু এখানে এসেছেন রাজ্যপাল, তিনি ব্যান্ডেল স্টেশনে নেমেছিলেন, তার জন্য কিন্তু কড়া নিরাপত্তা ব্যান্ডেল ঘিরে ছিল এবং তিনি এখন সার্কিট হাউসে আছেন, জেলা যে হুগলি যে সার্কিট হাউস সেখানে আছেন তিনি।
হুম হুম
এখান থেকেই প্রধানমন্ত্রী যে আসছেন সফরে সেখানে তিনি যাবেন।
হুম
তবে দেখো, এর আগেও কিন্তু কৃষকদের, সিঙ্গুরের যে কৃষক আছে তাদের অনুমতি ছাড়াই সিঙ্গুরে মোদির সভা হচ্ছে, এরকম একটা ক্ষোভ প্রকাশ করেছিল সিঙ্গুরের যে কৃষক আছে তারা।
হুম
গোপালনগর বা সিঙ্গুর ফেরি যে মৌজার কৃষক তারা অভিযোগ করেছে তাদের কোনো সম্মতি নেওয়া হয়নি। তবে তারা এটাও জানিয়েছেন যে সিঙ্গুরে প্রধানমন্ত্রী এলে তাদের কোনো আপত্তি নেই, জমির অনুমতি ছাড়া তারা সেখানে সভা করছেন।
হুম হুম
এতে শুধু একটাই তারা অসম্মানিত বোধ করেছেন, সেটা তারা জানিয়েছেন। তবে দেখো দেবাঞ্জলি, এই যে সিঙ্গুর, এই সিঙ্গুর কিন্তু আজও অনেক তাৎপর্যপূর্ণ জায়গা।
হুম
কেননা এখন কিন্তু একটা জিনিস আমরা দেখতে পাই সিঙ্গুরে গেলে যে সিঙ্গুর কিন্তু আলটিমেটলি কিছু পায়নি, না জমি পেয়েছে না শিল্প পেয়েছে।
হুম
অর্থাৎ এখানকার যারা মানুষ ছিলেন, যারা জমি দিয়েছিলেন স্বেচ্ছায়, তাদের দিকটাও যেমন দেখবো, তেমনি যারা জমি দিতে তখন বাধা দিয়েছিলেন, এখন কিন্তু তাদেরও কিছু মানুষজন চাইছেন যে এখানে অন্তত একটা শিল্প হোক।
হুম
কারণ এমন অবস্থা সিঙ্গুরের হয়েছে যে জমিগুলো ফেরত দেওয়া হয়েছে, তাতে কিন্তু অনেক সময় অনেকেই অভিযোগ করছেন, অনেক কৃষক অভিযোগ করছে যে সেগুলো চাষের যোগ্য নয়।
হুম
তো এই নিয়ে কিন্তু সিঙ্গুরের বিতর্ক রয়েই গেছে। সিঙ্গুর এখনো বিতর্কিত জায়গা এবং আজকের প্রধানমন্ত্রীর এই আশাটা কিন্তু এই 26-এর নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে প্রচন্ড তাৎপর্য রাখে।
হুম
কারণটা হচ্ছে যে তিনি আজকে এই সভা থেকে কি ভাষণ দেন সেটাই কিন্তু এখন রাজ্য রাজনীতি থেকে সবাই কিন্তু তাকিয়ে সেদিকে, যে এখানে এসে প্রধানমন্ত্রী আজকে কি বলেন এবং বাদ বাকি যে এই যে তাদের 26-এ বিধানসভা নির্বাচন আসছে তাতে কি আবার একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু সাধারণ মানুষেরও প্রশ্ন এবং রাজ্য রাজনীতিও কিন্তু সেদিকে তাকিয়ে আছে।
হুম হুম হুম
দেবাঞ্জলি,
একদমই সুনন্দা। সুনন্দা, তো কত মানুষের জনসমাগম হতে পারে এই প্রধানমন্ত্রীর সভাকে ঘিরে, কি জানা যাচ্ছে সে বিষয়?
দেখো লক্ষ লক্ষ মানুষ তো অলরেডি আসতে শুরু করেছেন, নানা জায়গা থেকে আসছেন, শুধু যে হুগলির মানুষ রয়েছেন এমনটা নয়, বিভিন্ন জায়গা থেকে বিজেপি যারা সমর্থক আছেন এবং সাধারণ মানুষরাও কিন্তু আসছেন।
হুম হুম
সেখানে একটাই লক্ষ্য, প্রত্যেকের একটাই লক্ষ্য যে যে পরিবর্তনের জায়গা ছিল সিঙ্গুর, সেখান থেকে কি আরো পরিবর্তন সম্ভব নাকি না যেমন চলছে সেরকমই চলবে, এটাই কিন্তু এখন প্রত্যেক মানুষের একটাই মাত্র প্রশ্ন।
হুম একদমই, অনেক ধন্যবাদ সুনন্দা তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুনন্দা দত্ত, যে খবর তিনি আমাদের সামনে তুলে ধরলেন যে সম্ভাবনা রয়েছে 4টে নাগাদ মোদির সভা শুরু হতে পারে সিঙ্গুরে। স্বাভাবিকভাবেই যে সিঙ্গুর রাজ্য রাজনীতিতে একটা বিশাল বড় ভোলবদল এনেছিল, সেই সিঙ্গুরেই কিন্তু আজকে 18 বছর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সভা করতে যাবেন। গতকালই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বঙ্গে এসেছেন এবং তার পরবর্তীতে তিনি বন্দে ভারত স্লিপার এক্সপ্রেসের কিন্তু তিনি উদ্বোধন করেছেন এবং তার পরবর্তীতে মালদাতে গিয়ে কিন্তু তিনি জনসভা করেন। ঠিক তারপরে সিঙ্গুরে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা রয়েছে। স্বাভাবিকভাবেই সেই জনসভার আগে কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে সভাস্থল এবং ইতিমধ্যেই কিন্তু সেখানে প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যেই আসা শুরু করে দিয়েছেন। স্বাভাবিকভাবেই তিনি কি বার্তা দেন এই সিঙ্গুরের সভা থেকে, সেই দিকেই কিন্তু নজর রয়েছে প্রত্যেকের।